Comilla, Bangladesh. কি নাম গো আপা?
খাদিজা বেগম।
খাদিজা বেগম। ওনার সমস্যা হয়েছে PLID L3-2 থেকে শুরু করে L5 পর্যন্ত খারাপ। L5টা বেশি খারাপ, জেল বাইরে গেছে, জেল বাইরে যা দিক সিরা দেয়া জেল বেরিয়ে গেছে, যা রোগে চাপ দিছে। ওনার MRI report এগুলো আমরা আগে থেকে অনেক দেখাইছি, বহুত দেখাইছি।
এইটা না, এটা না।
এইসব এমনি দেখাও, এইসব আর দেখাইতে রাজি না, কারণ সবকটা হাসপাতাল ওনাকে যেখানে দেখাইছেন বলে দিছে এখানে অপারেশন করে নাট বোল্ট লাগাইতে হবে, কেমন?
জি।
এটাই তো। তা উনি অপারেশনটা করেন নাই, কারণ ওনার কি বোন, ওনার বোন আমার রুগী, তো উনি অপারেশন না করে আমার কাছে চলে আসছেন। ওনার বোনকেও বলছিল অপারেশন করতে, উনি অপারেশন না করে এখন সুস্থ আছেন, ভালো আছেন, এই কারণে উনি চলে আসছেন আমার কাছে। তা আমরা চিকিৎসা শুরু করি নাই, একটু পরে চিকিৎসা শুরু করবো। আমরা তো চুরি করে কাজ করি না,
না না, বুঝতে দেবো, কারণ পেশেন্টদের এগুলোতে বসা যায় না।
না আমাদের এগুলো ওয়াশ করা না, সাথে সাথে ওয়াশ
না, পেশেন্ট যেখানে থাকে এগুলো তো অন্য মানুষ খুব একটা বসে না, এই জন্য জিজ্ঞাসা করলাম।
না, বসবে না কেন? এটা তো সাথে সাথে স্যাভলন ওয়াশ হইতেছে।
ও আচ্ছা।
যেমন ওই রুমেরটা তোমার মা উঠে আসছে, সাথে সাথে ওয়াশ হয়ে গেছে।
আরাম লাগে?
আরাম তো অনেক আরাম, শুধু আরাম মানে যে ব্যথা, অনেক ব্যথা না।
হাঁটতে পারতো না, একদিকে কাজ হয়ে যেত হাঁটার সময়।
হ্যাঁ, এখন গাইতো না। আগাও, দাঁড়ান, এইভাবে ওইদিকে তাকান।
ক্যামেরার দিকে।
হ্যাঁ, এইভাবে কতদিন হাঁটতে পারেন না?
এভাবে 2-3 মাস হয়ে গেছে গা।
2-3 মাস যাবৎ এইভাবে উনি হাঁটতে পারে না, উনি PLID আক্রান্ত,
হাঁটি হাঁটি কাটতে কাটতে যাইতো, এরপরে একটু কাটতে আবার লাগছে, আর বয়ে চাঙ্গা লাগছে, দাঁড়ায় থাকতেছে না,
কাটতে করতে হাঁটতে হইতো। হ্যাঁ, তো বইয়ে দেওয়া লাগতো। তা এখন তো আর হাঁটতে যায় বইয়ে দেওয়া লাগে না,
বহন লাগে না, সময় লইতো না।
কিন্তু না, পায়ের দিকে কি ব্যথাটা কি
ও এখন নাই।
এখন নাই? তো এটা যথেষ্ট না যে একদিনে আমরা প্রথম দিনের চিকিৎসায় আপনার পায়ের ব্যথাটা চলে গেছে, মানে কম এখন নাই, মানে অনেক
হুম। হাঁটলে হাঁটলে আবার দোকান কুদু লাগতেছে, ব্যথা করবো লাগে।
একটু বাড়ি বাড়ি লাগে।
হুম হুম।
আমরা ওনার প্রথম দিনের চিকিৎসা শেষ করি। এই প্রথম দিনের চিকিৎসা এখন পর্যন্ত কোনো ওষুধ, একটা ট্যাবলেটও আমরা ইউজ করিনি। করছি ওষুধ খাওয়াইছি, কোনো ওষুধ দিই নাই, ইঞ্জেকশন তো নাই, অপারেশন না।
না।
তো এই তিনটা বাদ দিয়ে যেটুকু উন্নতি হয়েছে, ভালো হয়েছে, লাগে, খুশি নেই, খুশি।
হুম, খুশি।
খুদা হাফেজ।